So hello everyone, welcome back to another video. তো গতকালকে একটা সিনেমা, যে সিনেমাটা প্রায় 8 থেকে 10 বছর মতো কমপ্লিট করলো বাংলা ইন্ডাস্ট্রিতে, যে সিনেমাটার নাম হচ্ছে নবাব। দুর্ভাগ্যবশত এই সিনেমাটা আমি দেখিনি। এই সিনেমা নিয়ে আমি যেটা শুনেছি যে Shakib Khan এবং Subhashree এরা দুজনেই এই সিনেমাটার মধ্যে আছে এবং এই জুটিটা আবার কি কখনো ইন্ডাস্ট্রিতে ফিরতে পারে, এই বিষয় নিয়ে যে কথা বলবো। দেখো, মূলত Shakib Khan এমন একজন অভিনেতা এবং এমন একজন ফেসে এই মুহূর্তে আছে, সে হচ্ছে ইন্ডাস্ট্রির মানে সবচেয়ে বড়, বাংলাদেশীয় সিনেমার ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার, সুপারস্টার, এবং যার ধারের কাছে কেউ টাচ করার মতো কেউ নেই। তো তার যে কোনো সিনেমাতে অভিনেত্রীদের প্রাধান্যতাও কিন্তু অনেক বেশি থাকে। এরকম নয় যে সে একজন বড় সুপারস্টার বলে শুধুমাত্র তার চরিত্রের ওপরই প্রাধান্যতা দেওয়া থাকবে। আজকে যে এই যে আফরান নিশো যে ক্যামিওটা নিয়ে এত ইস্যু, এত কন্ট্রোভার্সিয়াল কথোপকথন উঠে এলো বারংবার, এখানে তুমি একটা জিনিস তোমাদেরকে ফলো করতে হবে যে Shakib Khan এর ছবিতে শুধুমাত্র Shakib Khan এর নিজের চরিত্র নিয়ে সে কিন্তু ভাবনা চিন্তা করে না। আজকে যে এই যে জিলুর ক্যারেক্টারটা, যেটা বরবাদেতে সে নিজেই জায়গা করে দেয় সেই চরিত্রটার জন্য, সেই চরিত্রটা নিয়ে কিন্তু আলাদা রকম ভাবে কিছু ভাবনা চিন্তা করা হয় না। তো শ্যাম ভট্টাচার্যকে নিয়ে আসার উপরেও কিন্তু পুরোপুরি পরিকল্পনা Shakib Khan এরই নিজেরই ছিল যে এখানে একটা চরিত্র আমার লাগবে জিল্লু বলে, যে সবসময় Shakib Khan এর পাশে থাকবে ছায়া হয়ে। তো আলটিমেটলি সেই ক্যারেক্টারটাকে সেইভাবেই দেখানো হয়েছে। তো মূলত এইরকমই কাইন্ড অফ সে মানুষটা, এবং মানুষটা নতুন ফেসদেরকে, নতুনদেরকে জায়গা করে দিয়েছে এর আগেও, এবং তার ছবিতে অভিনেত্রীদেরও কিন্তু একটা প্রাধান্যতা থাকে। সেটা আমরা তুফানের ক্ষেত্রে মিমির চরিত্রটা আমরা দেখেছিলাম, ইধিকা পালের চরিত্রটা আমরা বরবাদের ক্ষেত্রে দেখেছি, ইধিকা পালের চরিত্রটা আমরা প্রিয়তমার ক্ষেত্রেও দেখেছি, এবং সাবিলা নূর বা জয়া আহসান এদেরকেও আশা করব যে তুফানেতে, এই তাণ্ডবেতে খুব ভালোভাবে প্রেজেন্ট করা যায়, যেটা আপডেট ওয়াইজ উঠে এসছে। এবার তোমাদেরকে একটা কথা আমি বলে যাচ্ছি যে চরিত্রের প্রাধান্যতা নিয়ে আমি কেন কথা বলছি। Subhashree গাঙ্গুলি কেরিয়ারের এমন একটা ফেজে আছে, সে কিন্তু অনেক মাল্টিপল এরকম চরিত্র বা অনেক মাল্টিপল এরকম কমার্শিয়াল সিনেমাতে সে কাজ করে ফেলেছে, ঠিক আছে। তার সেই আলাদা রকম ভাবে সেরকম ব্যাপার নেই যে তাকে বাণিজ্যিক সিনেমার সাথে যুক্ত হয়ে নিজের নাম বানাতে হবে, কারণ Subhashree ফিমেল অভিনেত্রীদের মধ্যে সুপারস্টার বলতে পারো। তো সে এখন এমন একটা ফেজে আছে যে তাকে মূলত এমন চরিত্র করতে হবে যেটার মধ্যে প্রাধান্যতা বেশি আছে। সে কিন্তু এরকম কাইন্ড অফ চরিত্রই খোঁজে যার স্ক্রিপ্টে দম আছে, যার কাজের উপর মানে যে চরিত্রটা তার জন্য ভালো। তো সেই রকম যদি কাইন্ড অফ কিছু কাজ হয় যেটা একদমই হাটকে, তবেই কিন্তু আমরা Shakib Khan বা Subhashree কে আরো একবার একসাথে দেখতে পাবো। এবং Shakib Khan ও যেহেতু এখন চরিত্রের ওপর বেস করে এবং তার চরিত্রটা এত ভালো হয় সেটার উপর বেস করে এখন সিনেমা বাছাই করছে, তো আমার মনে হয় যে দুজনে যদি ভালো কোনো স্ক্রিপ্ট পায় তাহলে অবশ্যই হয়তো ইন ফিউচার আমরা একসাথে দেখতে পাবো এই দুজনকে, এবং সেটা ইন্ডাস্ট্রির অনেক বড় একটা সিনেমা হয়ে দাঁড়াবে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.